আমার এত বড় সর্বনষ্ট কে একেবারে হইলো রে? আমি কি ওর মুড়ে, আমাকে এবার এত বড় সর্বনষ্ট কে হইলো রে?
যাই বাইর যা খাইয়া দেয় আসি। কে রে তুই কি হয়েছে কান্দোস কে?
আমার সল মরিয়া গেছে রে,
তোর তো বিয়ে হয় না, তুই সব ঘরে।
আমার স্বপ্নে সল মরিয়া গেছে রে।
ভাই স্বপ্নে সল মারা গেছে তাই কি হয়েছে? সল আর হইব। আচ্ছা ভাত দিব কি দিব না? খিদার তুলবে অ্যাডমিট পারে
তো বাদ দিব না,
কে? তুই ভাত দিব না কে?
আমার সল মরে গেছে, খালি তোর খাওয়া খা না, তোকে ভাত দিব না, যা হর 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 ধর।
হ্যাঁ রে কোন পাগলের তালে বসে? আর দশটা পাগলের মধ্যে আমার গ্রামের নাকি পাগল হয়েছে।
যাই রাজা মশাই কাছে যাই, আজকে মেলা রোদ দিছি, রাজা মশাই দিয়ে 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 আসি গে। ইয়া কো রোদ না গেছে নু, আবার ধরে নিয়েছি।
আমাদের নিচে তুমি এর মেলা যাইতে না যাইব না নু।
ইয়া রোদ আবার গেছে নু, শালো রোদ ধরে নিয়ে আসি।
কে রে পানি ছাড়া কারা মাছ মারে রে? কে রে মাছ আসা এ পানি কই বীজে মাছ মারতেছান?
দেখতে হানা রে বাবা, এসতে রাজা মশাই ঘর ওই অন্ধকার বুঝছেন না, বরে আমাকে রোদ দেবে গেছে না, বরে আমরা হেইতে হইতে
হ্যাঁ জল দিয়ে কোনোদিন রোদ ধরা যায়? আপনি আপনি আমি একটু বুদ্ধি দিই।
দে বেসতে একটু সহজ বুদ্ধি দাও, তোমাকে পাঁচ দশটা দে মানে।
আচ্ছা তাহলে এমনি রাখেন, আপনাকে বুদ্ধি দিই আমি। তাহলে হলেন কাকা বুদ্ধি হয়েছে, রাজা মশাইয়ের ঘরে যে জানালা আছে না, এই জানালাটা খুলে দেন গা, তাহলে গিয়ে রোদ যায় পড়বে, আলো পড়বে না।
কে রে ভাই এত সহজ বুদ্ধি আমাদের মাথা চাইলো না। ধরেন আপনি যেন কথা তেমন দিছি, ধরেন আপনি টিহা নিয়ে যান গেছে না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
যাই পাগল ছাগল পঞ্চাশ টাকা কামাই। শালার পাগল আসবটি দিয়ে কেউ গাছ কাটে। এ চাচা এ আসবটি দিয়ে কেউ গাছ কাটে?
কি কর বেসতে? হ্যাঁ বেসতে তাই কেটেছি।
হ্যাঁ দে কিন্তু এই কাটা যাবো।
ও বেসতে
কেটতেছেন ভালো কথা, নিচে নেমে কাটেন, গাছের বুটটা কাটলি না পড়ে যাবেন।
সত্যি? আরে বেসতে সেই জন্য তো উল্টা বিলা কেটেছি, মাছ দাও দিয়ে কাটলি উল্টা সিধা বিলা কাটলি না পড়ে যাবো।
আরে বেশ তাই তো হরো, তোমার লাগে আমার কুত্থানি কাটা মিস গেল। জানেন তো আমি কাটি ভালো করে দাও। শালা এসে আমার কামড় কুত্থানি নষ্ট করে দিয়ে গেল। হ্যাঁ সেই জন্য কি ওগুলো আমি দেখতে পারবেন না।
কে রে হিন্না পুহুর মা আমার পুহুর পার আছে বের করলাম, আমরা জামু কে বেড়ে
সত্যি ঠিক কথাই তো কলু রে ছোট ভাই, দেখি কিছু দেয়া পারা যায় নাহি।
পাশে একটা জিনিস নি এই দেয় নি কাম কর।
নি এর দেখ কাম চালা
কে রে বড় ভাই, এই পুকুর তো মস্ত বড়, মাপ দিয়ে দেখলাম নি আমরা টেনে টেনে বড় হরি।
টেনে টেনে এখন বড় হরা নাকবো নি। যাই পুকুর তলা জালা জিরে গে উনি বাতাস আছে। আরে ভাই ঝগড়া করো কে, ঝগড়া করো কে, নাটিটা ঝগড়া করো কে?
ভাই ঝগড়া করতে হি না, এই পুকুরটা মস্ত বড়, তা পার হইতে হে না। এই কারণে
নাটিটাও বড় হয় না বুঝছা, কি কোনটা শুরু হচ্ছে নাটিটা বড় হয় নাকি? হ্যাঁ নাটি কোনোদিন টেনে হবে বড় করা যাবো। হ্যাঁ নাটি যাও, এই নাটি টেনে কোনোদিন বড় হবে। আমি তোমার বুদ্ধি দিই, তুমি আমাকে কিছু টিয়া দিও আনি। আচ্ছা
আচ্ছা পাঁচ দশটা দেবানি
হ্যাঁ রাখো, তোমার পার হয়ে দিও ও বেজে কত ঘর পার দেখি কোনটা পার হরা।
হ্যাঁ আসো পার হয়ে তখন তো বেড়ে পার হবো।
এই যে রাস্তা, এই যে বেদিয়া যাও, এখন টাকা দাও আমার। কথা যাওয়া তো দিছি, এখন টেহা না পঞ্চাশটা টেহা আছে। এই বুদ্ধি আসলো না মাথা, কোন দিয়ে যে নাটি মাটি হাতে দুবো পেলাম।
হুম পঞ্চাশ টাকা দিলাম।
কামাইতেছে মেলা হইলাম ব্যক্তি পাগল মানে যাই এলো বিড়ি সিগারেট খাই আসি। তুই কইতেছি ইয়া কে আমার টাকা বললো কেন? টাকা তো হিনে নাই।
কে রে কি পড়ে হইছে রে?
এটা তো একটা ধনী মানুষের কাছে দেখি, যার হয় তাকে ফিরে দিয়ে আসি। এক জিজ্ঞেস করি এক টাকা নাহি। এটা কি আপনার মেন ব্যাগ?
না ইমান হলাম না।
ও তাহলে যাই গে। ওই লোকটাকে বড় লোক মনে হচ্ছে, ওই লোকটাকে জিজ্ঞেস করি। স্যার এটা কি আপনার?
কে রে আমাকে সার কইতেছে, এই পেয়ানার জুতাটা চাচা তো বাইতেছে আনলাম পালিয়ে এলে সার কইতেছে। হ্যাঁ ভাই কন, দেহি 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 এটু কি? ইয়াল্লা মানে ব্যাক মনেতে এই টিহা আছে আবার নতুন টিহা দেখি।
এটা কি আপনার?
না মিনসের মেলি ব্যাগ এত টাকা আছে নেওয়া যাবে না। না ভাই এটা আমার না ভাই, আপনি দেখেন কা যার মানি ব্যাগ হ্যাক দেন কা।
শালার ম্যানি ব্যাগটুকু হেরে গেল, কোটি কোটি টাকা আছে, কাক জিজ্ঞেস করবো? ভাই আপনাদের কিছু পুকুর বার করে দিলাম, এখানে কি একটা ম্যানি ব্যাগ পড়ছে?
না ভাই আমরা দেখি নাই কা।
আমার ম্যানি ব্যাগ তো হেরে গেছে, আপনি কি দেখছেন?
হ্যাঁ ভাই, উত্তর বাড়ি একজন না যে মানে পড়ে পাইছে তো চলেন, হ্যাঁ কাছে আপনি নিয়ে যাই।
হ্যাঁ ভাই আমার আমার অনেক উপকার হবে, যান জুতাটা নিয়ে আসি।
ও জুতা থুয়ে যেতেছি।
আসেন আসেন।
আর কাকু মু সবাই তো করলাম মিনি ব্যাগটা কার?
বুঝে ভাই বুঝে আপনাদের মেরে পাইছে, বুঝে ভাই হেতি।
আচ্ছা আসেন আসেন। ও ভাই শোনেন শোনেন শোনেন, আপনি বলে আমার ম্যানি ব্যাগ পেয়েছেন, ম্যানি ব্যাগটা দেন তো। ঠিক আছে
এটা আপনার মানি ব্যাগ, আমি কত খুঁজলাম।
তাহলে ভাই আমার এতবার উপকার করে দিলেন, এত টাকা বাঁচা দিলেন, এই যে কিছু টাকা রাখেন আপনি।
না ভাই নিম না ভাই,
ভাই নেন।
না ভাই নিম না, আমরা পাগল হতে পারি কিন্তু আপনার লোভ নাই।
আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ দেবো, আমাকে অনেক অনেক টাকা রাখতে বানাইছেন, এটা এটার ভিতরে অনেক টাকা আছে আমার, এখানে পাসওয়ার্ডটাও ছিল। আচ্ছা চলেন, ধন্যবাদ, থাকেন। কোন যাস? খারো খারো খারো। কে রে এখানে ভাত খামে, এখানে কোন যাস? পেটের মধ্যে আগুন জ্বলতেছে, মাথার মতো করলে এটা হয়েছে।
তুমি কাকা, তুমি কোনো খোঁজ খবর না, নামটা করে কাজে গেলাম।
শালা সল মশে স্বপ্নে এই ওরা লিখে ডেকোরেশনের কাজ মরা খিলে থাকে, গ্রামে থাকবো না।